আবরার ফারাবী তিন বছর আগেও যুক্ত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাথে। তার ফেসবুক জুড়ে সয়লাব ছিল শিবির বিরোধী পোস্টে। তবে সময়ের পালা বদলে ছাত্রলীগ থেকে বেরিয়ে যোগ দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরে, পেয়েছেন সোহরাওয়ার্দী হল শাখার সভাপতির পদও। তার ফেসবুক অ্যাকাউন্ট ঘেঁটে দেখা যায় দুই হাজার একুশ সালের উনত্রিশ ডিসেম্বর এক পোস্টে তিনি লিখেছিলেন, দুই হাজার এক সালের উনত্রিশ ডিসেম্বর Jamaat Shibir এর হাতে নির্মমভাবে নিহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সিনিয়র সহসভাপতি জনপ্রিয় ছাত্রনেতা শহীদ আলী মর্তুজা চৌধুরীর বিশতম মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধাঞ্জলি। দলে ক্ষমতায় থেকেও হত্যাকাণ্ডের বিচার না হওয়া নিয়ে সে সময় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এরপর দুই হাজার বাইশ সালের চোদ্দ নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের আরেক সাবেক নেতাকে নিয়েও পোস্ট করতে দেখা যায় তাকে। সেখানে শিবিরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ ও ওই নেতার আত্মত্যাগের গল্প ফুটিয়ে তোলেন স্ট্যাটাসে। তবে দুই হাজার তেইশ সালে ছাত্রলীগ ছেড়ে যোগ দেন ছাত্র শিবিরে। শুরুতেই মানোন্নয়ন ও সদস্য হিসেবে দায়িত্ব পান তিনি। তবে কিভাবে এই আদর্শের পালাবদল যুগান্তরকে জানালেন নিজ মুখে।
বাইশের জুন পর্যন্ত আমি হলে ছিলাম এবং সক্রিয় ছিলাম। বাইশের পরে দেখা গেছে জুনের পরে মাঝে মাঝে যখন দেখা গেছে যে হঠাৎ করে হল ছেড়ে দিয়েছে, এমনিতে তো সন্দেহের চোখে দেখতো এবং আমার বিভিন্ন বিভিন্ন অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিস ছিল, যার কারণে একটু সন্দেহের চোখে দেখতো। তখন কিছু পোস্ট আমি শেয়ার করতাম এবং তাদের যেগুলো কপি করা, কারণ একটা সময় সিস্টেমটা এমনই ছিল যে উপর থেকে একটা পোস্ট দেওয়া হয়েছে, এটা সবাইকে এই পোস্টটাই করা লাগতো, এখানে কাটছাট করার কোনো সুযোগ নাই। এইগুলোই করেছে। কিন্তু আমি তেইশে মানে বাইশের একবারে ডিসেম্বরের দিকে এসে আমি সংগঠনের সাথে ছাত্র শিবিরের তৎকালীন যে সোহরাওয়ার্দী হল সভাপতি মুজাহিদের সাথে পরিচয় হয়, উনার মাধ্যমে মোটামুটি সংগঠনে আসা আর কি। তারপরে আমি নিয়ম নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র শিবিরে যে সিলেবাস, যে মানোন্নয়ন পদ্ধতি সবগুলো ফলো করেই আমি মানোন্নয়ন করি এবং চব্বিশের সাতাশে এপ্রিল আমি সদস্য শপথ নিই।
এ বিষয়ে শিবিরের নেতারা বলছেন, আগে ছাত্রলীগে থাকলেও পরে ইসলামী ছাত্র শিবিরের আদর্শে অনুপ্রাণিত হয়ে সংগঠনে যুক্ত হয় এবং নিয়মমাফিক প্রক্রিয়া মেনে দায়িত্বশীল পর্যায়ে আসে।
আবরার ফারাবী ভাই যিনি প্রথম বর্ষের শুরুর দিকে এসে হলে ছিল, কিন্তু উনি দুই হাজার বাইশ সালের দিকে এসে মাঝামাঝি কিংবা শেষের দিকে এসে ছাত্রলীগ থেকে চলে আসে আর কি। চলে আসার পরে তিনি আমাদের সাথে আমাদের একজনের সাথে পরিচয় পরিচয় হয় এবং পরিচয়ের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়। আর তারপরে অনেকে এখন বলার চেষ্টা করছে যে উনি আহ শিবির থেকে ছাত্রলীগে ছিল, ব্যাপারটা এরকম নয়। ছাত্রলীগ থেকে সম্পূর্ণভাবে চলে আসার পরেই উনি মূলত কি আহ ছাত্র শিবিরের সাথে যুক্ত হয়।
আবরার ফারাবী জুলাই গণ অভ্যুত্থানের পরে নয়, আগে সোহরাওয়ার্দী হল শাখার দায়িত্বে ছিলেন বলেও জানান সংগঠনের নেতাকর্মীরা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।